So hey guys, welcome to back to my channel. তো কী সব ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কেডি ভাই রাহুলের ফ্যামিলি মেম্বার। তো গাইস আজকে ভিডিওটা স্টার্ট করছি সন্ধ্যাবেলা থেকে। তো এখন 6টা বাজছে। তো তার কারণ যে মা বলছিল ফুলি বানাবো, তো দোকানে যা মিষ্টি নিয়ে আয়, তার জন্য মিষ্টি আনতে যাবো। তার আগে বললাম চা করো, চাটা খেয়ে যাবো। তো ততক্ষণ চা করছে, চাটা খেয়ে তারপরে যাবো। চলো তোমাদের দেন আস্তে আস্তে কথা বলতে বলতে যাবো। মির্জা ফোন করেছিল এক্ষুনি। মির্জা ফোন করে বললো তো আমাদের বাড়িতে এক্ষুনি চলে আয়। তাহলে আমি বললাম এক্ষুনি আসতে পারবো না, কারণ আধ ঘন্টা আমাকে টাইম দাও, বাড়ির বাজার করবো, তারপরে দেন যাবো ওদের বাড়ি। তো ওদের বাড়ি যাওয়ার আগে বাজারটা করে দিয়ে তারপরে যাবো। দিয়ে দেন তোমাদের সাথে কথা বলতে বলতে যাবো। মির্জা বললো ওখানে এই বিদ্যুৎ দাদের বাড়িতে তো চিনি না, তাই আমাকে বললো মির্জা পিক আপ করতে আসবে। তো তখনই দেন কথা। মির্জারা দুটো জিনিস আনতে বললো, তা ওটা এখন বলবো না, আমাদেরকে একটু পরে বলবো। তখন বাড়িতে আছি তো তার জন্য এখন বলা যাবে না। স্পেশালি জিনিস সেটা তোমাদের কাছে মির্জার বাড়িতে গিয়ে, এই সরি বিদ্যুৎদার বাড়িতে গিয়ে শেয়ার করব, দেখাবো তোমরা ততক্ষণ। তো গাইস আমার হাতে চা চলে এসছে, দেখতে পাচ্ছ। তো এখন চাটা খাবো, দারুণ হয়েছে। তো গাইস বেশি কথা বলবো না, চলো চাটা খেয়ে বাজারে যেতে হবে, দেন কথা হবে। চলো ফাইনালি চলে এসেছি যে গ্যাস ফুটতে, দেখতে পাচ্ছ গ্যাস আর গ্যাসের দোকান। তো এক্ষুনি আসলাম, তো গ্যাসটা পুরো হয়ে যাক, তারপরে যাব মিষ্টির দোকান। তো আমরা এখানে বাজার কমপ্লিট হয়ে যাবে, মিষ্টির দোকানে গিয়ে। তো গাইস ভাবছিলাম কোন মিষ্টিটা নেওয়া যায়, কোন মিষ্টিটা নেওয়া যায়, তো ওইটাই পছন্দ হয়ে গেল। তাই যেটুকু বললাম ওইটা প্যাক করে দাও, তাই ওটা প্যাক করছিল। আমি দেখছিলাম নিচে ঝুঁকে কেমন আর কোনটা কি নেওয়া যায়। তো চলো নেওয়া হয়ে গেলে তারপর কথা হচ্ছে। আমি আর ইন্দ্র গিয়েছিলাম, তো গ্যাস আর মিষ্টি আছে। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। তো চলো এখানে শুয়ে দিলাম। তো গাইস বিদ্যুৎদার বাড়িতে ফার্স্ট টাইম আসলাম। তো এই দেখো বিদ্যুৎ আগে দেখো কেমন।
Welcome ভাই, welcome.
তো গাইস মির্দা চলে এসেছে, দেখতে পাচ্ছ। কেমন আছো?
খুব ভালো আছি ভাই, ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগেছে?
হ্যাঁ ভাই।
তাহলে
তাহলে ঠান্ডা
ঠান্ডাটা খাও, তার জন্য ঠান্ডা নিয়ে আসা হয়েছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমি খাইনি রে সব। তো একটা ইন্ট্রো বানাচ্ছি, ঠিক আছে?
বাড়িতে এসেছি। তো বিদ্যুৎ দেখো এখন গার্লফ্রেন্ডের সাথে মানে বৌদির সাথে কথা বলছে।
রিলস কেস হয়ে যাবে কে?
এখন।
না না, সেরকম কিছুই না।
সবই বুঝে, সবই বুঝে। কি মির্দা
হ্যাঁ আমি তো সাথে আছি ভাই, ও ঠিক বলেছিস তুই।
এক মিনিট, একটা জিনিস দেখাচ্ছি,
বলো।
দেখা, এটা দেখা। এটা হচ্ছে মীরের গার্লফ্রেন্ডের জন্য কানেরটা কিনে আমাদের বাড়িতে রেখে দিয়েছে।
সব কিছুর মাঝখানে ভাই ঝুমকা বাড়ি কার?
কালকে গিয়েছিল মেলাতে, মেলা থেকে নিয়ে এসেছে মালটা।
কিন্তু ব্যাপারটা এখানে মানে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, বাড়িটা কার?
আরে ভাই, তা
বাড়িতে রাখলে প্রবলেম আছে, ওই জন্য আমাদের বাড়িতে রেখে দিয়েছে।
বাড়িটা বিদ্যুৎ দা
আমি বিশ্বাস করবো ভাই, বিশ্বাস নেই, বিশ্বাস করবো না, প্রমাণ দেখা।
ভিডিও আছে, আমার ব্লগ আছে,
পুরা এবার পুরা দবদবা ব্যাপার।
Sorry sir, sorry.
আমার ব্লগে কালকেকার আছে,
গাইস মেন ব্যাপারটা হলো যে বিদ্যুৎ আমাকে কিনতে দিয়েছিল এটা। বিদ্যুৎ একটু লজ্জা করে তো, তাই আমি ওর কিনে দিয়েছি। আর ওর গার্লফ্রেন্ডের সাথে আমার একটু পরিচিত আছে, আমার ছোটোবেলাকার বন্ধু, ন্যাংটোবেলাকার বন্ধু আমার, তো সেই জন্যে কেউ ভুল ভাববা না আমাকে।
তো গাইস কিছু বুঝতে পারছো, পুরা দবদবা ব্যাপার।
অনেক দবদবে ব্যাপার বাবু।
আমার ব্লগে সব দেখা যাবে।
পারছো মেয়েটা এখন শুটে বসেছে, তো এখন ভয়েস এন্ট্রুটা দেবে। তো কি ইন্ট্রোটা দেবা এটা বলে দাও।
ভয়েস ইন্ট্রো হবে, মানে আমি প্রথমে একটা সিনেম্যাটিক দিই, সিনেম্যাটিক দেওয়ার পর একটা ইন্ট্রো থাকে, এবার সেই ইন্ট্রোটা দেবো।
আচ্ছা
এটাকে দেখাবি নাকি?
অবশ্যই। আমাদের ফ্যামিলি মেম্বাররা দেখছে।
अरे देखो तुम पास न आना, शम्मा फिर जो पास आया।
এই দাদাদের সাথে ভালোই এনজয় করলাম, পার্টি করলাম, ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো
একদম বেটার, খুব ভালো।
মির্দা? আমারও ভালো লাগলো দাদাদের বাড়িতে এসে। এই দাদাদের বাড়ি, বিদ্যুৎ দাদাদের বাড়ি, আমারও খুব ভালো লাগলো। তো চলো নেক্সট দেখা হবে পরে, বাড়ি যাই।
হ্যাঁ চল তাহলে আবার আসিস।
মির্দা পরের ব্লগে দেখা হবে, নেক্সট ব্লগে।
আশিস ভাই ঠিক আছে ভাই।
বিদ্যুৎদার বাড়ি থেকে এইমাত্র বাড়ি ঢুকলাম, মানে এখনই আসলাম। তো মা এসে বলছে কিছু খেয়ে নে। তো দেখো এখানে পুলি দিয়েছে, ফার্স্টে আগেই বলেছি, ভিডিওর আগে আছে যে পুলির কিছু বাজার করতে গেছিলাম, তো পুলি হয়ে গেছে, তার জন্য বললো কিছু খেয়ে নে, তো দিয়েও দিয়েছে। তো খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে, কারণ একটু মিষ্টিটা বেশি হয়ে গেছে, তাও আমার মতে ঠিক আছে, কারণ মিষ্টিটা আমি একটু বেশি ভালোবাসি। তো thank you মা, ভালো হয়েছে পুলিটা। তো আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। তো চলো ততক্ষণের মধ্যে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Love you, bye, take care.